সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি কোম্পানিগঞ্জ উপজেলার
ও ওখান তো লাইট দিয়ে দেখাও না।
তেলিখাল ব্রিজে। এখানে এই মুহূর্তে এই যে আপনারা দেখছেন রশি বেঁধে ডাকাতি করা হচ্ছে।
হও হও কুটা লগে দেখি বান্ধ।
এই যে রাস্তার মধ্যে অনেক লম্বা রশি বাঁধা, রশি বেঁধে এখানে ডাকাতি করা হচ্ছে। এই যে আমাদের আপনি এই যে ওনাকে আটকানো হয়েছিল, তো ডাকাত ওনাকে ডাকাত দেখে ওনাকে দেখে ডাকাত পালিয়ে গেছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন ওই জায়গায় আসলে। এটা এই জায়গার নাম কি?
ওনার গাড়ি উনি ভেঙে গেছে, উনি মেম্বার,
ওনার দিকে একটু লাইটটা ধরে নেন।
উনি বহরিভাঙ্গা ব্রিজ করে তেলিখাল সংলগ্ন পয়েন্ট ফার
হ্যাঁ,
ও বাদে আমরা ইয়ে পাইছি না,
আচ্ছা, আপনারা কি কিভাবে আটকানো হয়েছিল?
তেলিখাল পয়েন্ট ফার। আমি দুই মাথা দুইটা রশিতে কোম্পানিগঞ্জ থেকে ওদিকে যাওয়ার পথে।
আচ্ছা আচ্ছা,
ওখানে পাইছি রশি যেরকম আছে ওই রকম রশি আছে।
আচ্ছা,
ও সাইডে একজন, ও সাইডে একজন, রশি আট দুইও বইছে। এই টাইমে আমি যে সময় আইছি আমার গাড়ি তো স্পিডও, হঠাৎ করে এই গাড়ি বাচ্চা রসার মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এই সময় ব্রেক করতাম পারছি না। তখন রসার যে সময় মোটরসাইকেলের টান খাইছে, তখন যে ডাকাইতে রশি দড়িয়ে উবাইছি, এ কিন্তু টিকতে পারছে না, টানোর লগে আসছে। তখন আমার গাড়ি গেছে। আমি ফার্স্ট হয়ে যাওয়ার পরে আবার গিয়ে ওখানে ফোন করিয়া আমি আলী আব্বাস সাহেবকে ফোন দিছি, আঙ্গুর আলী বেটা আইসুন, জুয়েল ভাই এরা
হ্যাঁ
আমরা আইছি লাঠি উঠি লিয়া আইছি, আমরা পাইছি বাদি ধরে আইয়া।
আইসুন, এরা এরা আওয়ার পরে আমিও হাইটেক পার্ক গিয়ে আমার বাগনা উপরে পাইছি, এরা লিয়ে আমি আবার আইছি ওই জায়গা।
হ্যাঁ,
আমরা
আইয়া ডাকাত গুলো ওদিকে দূরিয়ে গেছে।
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
ক্ষতি হয়েছে, আমার গাড়ির ক্ষতি হয়েছে।
না না, আমরা প্রশাসন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে এখানে সব সময় পুলিশ মোতায়েন করে হ্যাঁ
ওই যে ও যে আইছে বাড়ি, ও যে ওগু ছুটছে, এরপরে হুসেকে
হ্যাঁ
ও গাড়ির মাঝে বাড়ি
ও যে ও যে অগু ফাটিয়া উঠছে, ও ভাই যে ওই যে রসা লাগছিল, রসা লাগার কারণে ওখানে
হুম, তো হ্যাঁ,
আমরা আইছি, তাই মেম্বারে ফোন দিছেন, ফোন দেওয়ার পরে আমরা আইয়া
আমরা সিলেট থেকে আওয়ার পথে
সবচাইতে
আর পাইছি না, দৌড়িয়া গেছেন কি।
আমরা সিলেট থেকে আওয়ার পথে মেম্বার সাহেব আমরা আটকাইছিলাম, আমরা আমরা আহত হইলাম না আমরা।
এরা এরা আমি আটকাইছি হাইটেক পার্ক হয়েছে, নাইলে এরাও ডাকাতি
আচ্ছা আমরা
সব সময় পুলিশ
আর
শিকার হইল।
এখানে মোতায়েন থাকা লাগে, আমরা বিনীতভাবে অনুরোধ অনুরোধ জানাইলাম।
আমি ছিলাম গাড়িতে, বিশ্বনাথে ছিলাম। প্রশাসন আমি গাড়িতে এই জায়গাতে নামছি, এখন হঠাৎ করে আমার মামা বলে যে তাদের ডাকাতি করছে।
আচ্ছা আমরা এখানে যারাই আছি আমরা সবাই আমরা সবাই প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে এখানে যাতে একটু টহল দেওয়া হয়।
সবাই আমরা গ্রাম অঞ্চলের।
আমরা যারা
ও মাত্র ও তো পাইছি না, আমি গাড়ি চলে
আমরা
মানুষ নিয়ে আইতে আইতে গেছে কি?
নামছি।
পাচ্ছি ওখান
ওই ওই দেখো গাড়ি আছে।
ওই
ওখান ওখান
আপনারা যারা এখানে আসবেন কোম্পানিগঞ্জ তেলিহাওরে সবাই একটু সাবধানে থাকবেন।
বান্দা আছে না,
তেলিখাল ব্রিজে এখানে ডাকাতি হচ্ছে, কাটাগাং ব্রিজ পরে সবাই একটু সতর্ক থাকবেন।
কাটাঙ্গের ব্রিজ নামিও
গাড়ির সামনে ভাঙ্গিয়া হয়েছে।
হুম, এই যে আপনারা দেখেন রাস্তার এপাশে ওপাশে,
ফিশারি খেয়াল করো, আর ফিশারি থেকে পুরো থানা হয়েছে।
এই যে রাস্তার এপাশে ওপাশে রশি বেঁধে ডাকাতি করা হচ্ছে।
ও ওখান ও ওখান বুঝো করো।
তোরা যদি বার করতে পারো না, এখন তোরা তো বার করতে হবে।
ওই ওই
তোরা বার করে তোরা শেষ করু না, তোরা বার করে শেষ, আমরা খান্দা খান্দা বিড়াই দিও।
আমরা সবাই স্থানীয় প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমরা সবাই নিরাপদে থাকতে পারি, তার জন্য একটা টহলের ব্যবস্থা করে।
হয় হয়, কোনো টহলের ব্যবস্থা করাইব।
টহলের ব্যবস্থা না হইলে মানুষ তো ডাকাতি তো করবো করবো, এই রশির মাঝে পড়লেও তুই রাস্তা
কুম্বা লাগবে গেলা, ওবা গেলা না, ওবা গেলা।
এগুলা কোনবা দেখা গেছে না, তাই নিয়ে পার করতে না, আমি এলাম গাড়িতে।